এই এক জোড়া উল্টা ভাও মাল একেবারে কম দামে বিক্রি করা হবে, যা আমি এই দামে বিক্রি করি নাই। যারা ব্যবসায় নতুন ব্যবসায়িক আছেন তাদের এক পেয়ার মাল দিয়ে ভাগ্য আপনাদের পরিবর্তন হয়ে যেতে পারে। টার্বো মাল আছে, সেরের মাল আছে, জেবিএল মাল আছে। কার কিরকম মাল দরকার ফোন দিয়া জিজ্ঞেস করে তারপরে আসবেন। আল্লাহর রহমতে আমার দোকানে 12 মাসই আল্লাহর রহমতে সবসময় ভরপুর মাল থাকে। কার কিরকম মাল দরকার, যারা খোলামেলা মনে করেন জায়গার ভিতরে কাঁপাইতে চান, আল্লাহর রহমতে উল্টা মাল আছে, এই যে সাপ আছে। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা কমেন্টে উল্লেখ করে যাবেন। মোবাইলের ক্যামেরাটা নষ্ট যাওয়ার কারণে ভিডিওটা ঠিকমতো ক্লিয়ার দেখানো যাইতেছে না, পরবর্তী ভিডিওতে ক্লিয়ার দেখতে পারবেন। একেবারে আজকে যে দামে বিক্রি করবো এই দামে আমি কখনো বিক্রি করি নাই। অনেক ভাইরা আছে একটা জিনিসে বারবার ভুল করে যে ভাই এই মালটা যে দেখছি ওই মালটা কই, 1 বছর আগের না 2 বছর আগের ভিডিও দেখে আমার কাছে আসে, জিজ্ঞাসা করবেন যে ভাই এই মালটা আপনার কাছে আছে কিনা, এই ভিডিওটা কবে দেখছেন, সেই তারিখ কিন্তু বা দেওয়া আছে আপনার ভিডিওটাতে, দেখা তারপরে আসবেন। আমার কাছে উল্টা পাল্টা কোনো ই করবেন না, আইসা দেখে মালগুলো চেক করে তারপরে নিয়ে যাবেন। যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা নতুন, যারা এরকম উল্টা ভাও এক পেয়ার মাল চাইতেছেন, ভাই এই মালটা শুধু সবকিছু কিন্তু বাইরে ফিটিং। আপনারা জানেন যে আমি কোম্পানির মাল ছাড়া ক্রয় বিক্রি করি না। তারপর মাঝে মাঝে একটা দোকান মোকান কিনা ফেললে এরকম এক দুই জোড়া মনে করেন মাল পড়ে। আমাদের বডিটা শুধু খালি বাংলাদেশে তৈরি, হাই ক্রসওভার ফ্রেম কিন্তু সবই কিন্তু বাইরে থেকে আসে। 4 inch voice coil, 4 4 steering, single crossover না, মানে অরিজিনাল নতুন মালের যেরকম ডাবল ক্রসওভার আসে সেই ভাই এটার ভিতরে সেই ফিলটা পাওয়ার জন্য, কিকটা পাওয়ার জন্য কিন্তু সে ডাবল ক্রসওভার ইউজ করছে। আপনারা আইসা দেখা খুইলা চেক করে তারপরে লয়ে যাবেন। এরকম এক পেয়ার উল্টা ভাও মাল ফিট করতে 65,000 টাকা লাগে। পাটুয়াটুলি থেকে যদি বানাইতে যান 65,000 টাকা খরচ পড়ে। এটা আরসিএফ এর অরিজিনাল জ্যাকডিনের উল্টা ভাও। আপনারা আমার কাছে আইসা চেক করে বাজায় লয়ে যাবেন। নতুন মাল চাইলে কিন্তু আমি দিতে পারব না, আমি সেকেন্ড হ্যান্ড মাল বিক্রি করি। এইটা যদি নেন আমার কাছ থেকে পড়বে একদম 41,000 টাকা ভাই। 50, 55 হাজার টাকা অহরহ মানুষে বিক্রি করতেছে, মাত্র 41,000 টাকা। আপনারা আসবেন, বাজাইবেন, সামনে খাড়া যদি থাকতে পারেন তাহলে এই মাল মগন নেওয়া লাগবে না, এত মগন প্রেশার। কারণ কেন প্রেশার? বড় দুইটা ক্রসওভার, বড় দুইটা কোম্পানির সাথে যেভাবে আসে, বড় দুইটা crossover, 4 inch voice coil, 4 4 ST high. অনেক ভাইরা আছে মাল চিনে না, জানে না, আমি অরিজিনাল বইলা চালাইতে পারুম ভাই। একটা জিনিস চিন্তা করবেন, আপনার মরা লাগবো। আপনি অরিজিনাল বইয়া বিক্রি করলে বিক্রি হইব, যদি আপনার বানানো মাল বইলা বিক্রি করেন সেটাও কিন্তু বিক্রি হইব, কিন্তু ধোকা দেওয়া কোনো মানুষের লাভ নাই। এই মালটা বডি ছিঁড়া ফাটা কোনো কিচ্ছু নাই, কেন নেটটা শুধু খালি আপনারা রং করবেন, আর কোনো ঝাই ঝামেলা নাই। 4 inch voice coil, 4 4 ST, double crossover, দুইটা ক্রসওভার মার্কেট থেকে কিনে আনছে 18,000 টাকা দা, বড় বড় দুইটা ক্রসওভার ভাই। এটা মনে করেন 65,000 টাকার নিচে এখন বানানো যায় না, এগুলো সব হলো হাই কোয়ালিটি মাল, মাত্র মনে করেন 41,000 টাকা। আল্লাহর রহমতে আপনার আইসা দেখা চেক করে বাজে তারপরে লয়ে যাবেন, কারণ মোবাইলের আলোতে ঠিক মতো দেখানো যাইতেছে না, আপনার না আসলে বুঝতে পারবেন না। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমাকে আসার আগে আপনারা কল দিয়ে আসবেন। আর একটা কথা মনে রাখবেন, আল্লাহর রহমতে এক পেয়ার মাল যদি আপনি ঠিকমতো কিনতে পারেন, আপনাকে জীবনটা মনে করেন ভাগ্যটা বদলে যেতে পারে, কার উসিলা কখন কি হয় সেটা কিন্তু বলা যায় না। এই মালটা যদি আমার কাছে না আসেন, যে না বলেন, অনেক ভাই তখন ভাই এই মালটা তো আমার কাছেও আছে, কিন্তু ডাবল ক্রস ওভার মালের প্রেশার বাড়ি, আপনার আইসা দেখা লয়ে যান। কারোর নামে কেউ কোনো বদনাম করবেন না। সব সাউন্ড সিস্টেম ব্যবসায়ী যতটুকু পারে ভালো মাল মনে করেন বিক্রি করার চেষ্টা করে। যাই হোক, বেশি কথা বাড়াইলাম না। 4 ইঞ্চি ভয়েস কয়েল 4 4 STI 55, 50 হাজার টাকা বিক্রি করলাম না, মাত্র 41,000 টাকা। 10টা ভাড়া দিলে টাকা মনে করেন উইঠা জায়গা, টাকা উঠতে মনে করেন কয়দিন লাগে। 55, 60 হাজার টাকা কোনো বিক্রি করলাম না, মাত্র 41,000 টাকা। এই মালটা আজকে যারা ফোন দেওয়া লগালগ অর্ডার করবো, দ্বিতীয় দিন কিন্তু এই মালটা আর পাইবেন না। আল্লাহর রহমতে আপনার আইসা দেখে চেক করে তারপরে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইয়েরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনার টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সেই সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। আজকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা বোধহয় একেবারে ক্লিয়ার দেখা যাইতেছে না, আমার মোবাইলের ভিতরে পানি ঢুকছে, এর জন্য ক্যামেরাটা একেবারে নষ্ট হয়ে গেছে। পরবর্তী ভিডিওতে একেবারে ক্লিয়ার দেখতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী আল্লাহর রহমতের দোকানে সর্বক্ষণ অনেক মাল আছে। আপনাদের কি মাল প্রয়োজন, যে এক বক্সের ভিতরে তিনটা করে স্পিকার, এক বক্সে তিনটা করে স্পিকার, আপনারা আইসা চেক করে দেখে লই যাবেন। যে স্যারের মনে করেন মাল আছে, স্যারের বক্স আছে, 18-র মাল আছে, 15-র মাল আছে, আল্লাহর রহমতে অসংখ্য কালেকশনের মাল ঢুকছে। আপনার যার যেরকম মাল লাগে ভাই, ভিডিও ছাড়লে আপনারা মনে করেন যে মাল আছে, আর ভিডিও না ছাড়লে মনে করেন যে মাল নাই। আপনাদের কি লাগবে আপনারা আইসা দেখা চেক করে লয়ে যান, ভিডিও ছাড়ার মতো কোনো সময় নেই। আপনাদের সাউন্ডের জগতে কি লাগবে আল্লাহর রহমতে, আমরা যারা সাউন্ডের প্রফেশনাল ব্যবসা করি, আমাদের কাছে আল্লাহর রহমতে সব কিছুর মাল আছে। ওই দেখেন গরু আপনার শোরুমের ভিতরে কত মাল, যেমন অফিস রুমের ভিতরে মনে করেন মাল ভরা, যার যেরকম সাউন্ড সিস্টেমের মাল প্রয়োজন আপনারা আইসা দেখা চেক করে, টার্বো মাল আছে, শেয়ার আছে, জেবিএল আছে, আরসিএফ আছে, সাব আছে, মনিটর আছে, কেটিনে উল্টা মাল আছে। আল্লাহর রহমতে আপনারা আইসা বোন আইসা দেখে মালগুলো গেলে অনেকবার ফোন দিয়ে বলে, "পিয়াস ভাই টাকা লাগাইতেছে, কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে দেন।" ভাই আপনাদের মাল আপনার নিজ চোখে দেখে গেলে আপনার জন্য ভালো হয়, মানে বাজনা কতটুকু হয়, সাউন্ড কোয়ালিটি কিরকম, মালের কালার কিরকম দেখে লয়ে যাবেন। আমি সেকেন্ড মাল বিক্রি করি, আমি কোনো নতুন মাল বিক্রি করি না যে আপনাদের নতুন মাল দিব। আপনারা আইসা আপনাদের মালগুলা দেখে চেক করে লয়ে গেলে আপনাদের জন্য একেবারে সবথেকে ভালো হয়। আর মোবাইলটা নষ্ট হওয়ার কারণে ভাই ঠিকমতো ভিডিওটা বোধহয় ক্লিয়ার দেখা যাইতেছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবার কুরবানি ঈদে যারা মাঠ কাঁপাইতে চান, এই যে এক বক্সে তিনটা স্পিকার, এক বক্সে তিনটা স্পিকার, 15 ইঞ্চি স্পিকার, 4 inch voice coil, 4 4 ST high. আল্লাহর রহমতে দুই পেয়ার মাল আনছিলাম, এক পেয়ার মাল বিক্রি হয়ে গেছে গা, এই আর এক পেয়ার মাল রয়েছে। আপনারা আইসা দেখা চেক করে লয়ে যাবেন, একেবারে নতুন মাল, কোনো চুল পরিমাণ কোনো ঝাই ঝামেলা, কোনো ডিস্টার্ব নেই। এক বক্সে তিনটা স্পিকার, বাস্তবে আইসা দেখলে বুঝতে পারবেন যে উচ্চতা, লম্বা, পাশে কতটুকু সাবের কোয়ালিটি বাড়ি দেয়। সাবের যেরকম ফিল, এই মালটা সেরকম।